Welcome সবাইকে আমার entertainment vlog Bijay চ্যানেলে। তো আজকে আমি এসেছি দাদার বাড়িতে, যে পুজোটা হবে মায়ের পুজো, সে মাকে অর্ডার দেওয়া হয়েছিল সেখানে দেখতে যে আমাদের ঠাকুরটা কতদূর তৈরি হয়েছে। তো এখানে এসে দেখি প্রচুর ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরের মুখ কি সুন্দর দেখো তোমরা, অসাধারণ ঠাকুরগুলো। এর মধ্যে আমাদের ঠাকুরটাও আছে, সেটাও দেখাবো। ও মা, কি সুন্দর ছোট্ট কালী ঠাকুরটা, মনে হচ্ছে কোলে করে তুলে নিয়ে চলে যাই। তো এইবার দেখাবো আমরা যে ঠাকুরটা নেব। এই ঠাকুরটা আমরা অর্ডার দিয়েছি, খুব সুন্দর বানিয়েছে। তো দেখো মাকে কেমন লাগছে, মিষ্টি সুন্দর লাগছে। আমরা এই মাকে নিয়ে যাব। তো এখনো পুরো কমপ্লিট হয়নি, আমরা আজকে দেখে গেলাম, এর মধ্যে নিতে আসবো, সেই দিনও তোমাদেরকে দেখাবো। ওরে বাবা, রাক্ষস দুটোকে দেখো, দেখেছো? দেখেই ভয় লাগছে আমার। ওরে বাবা রে, কি ডেঞ্জারাস রাক্ষস দুটো। বাইরে কি সুন্দর একটা শিব মূর্তি, মানে শিবের ইয়ে দেখতে পেলাম, শিবলিঙ্গ, পাশে নন্দী রয়েছে, এটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার বাড়ির দিকে ফিরি, আবার যেদিন আসবো সেদিন। তো চলে এলাম আমরা ঠাকুর নিয়ে আসতে, আমার সাথে সাথে আরও অনেকেই আছে। তো অলরেডি আগে তোমাদের দেখিয়েছিলাম মাকে কেমন আমরা বানিয়েছি, তো সেখানেই চলে এসেছি নিতে আজকে আমরা। তো চলে এসেছি, আমাদের মা একদম রেডি, তোমরা দেখতে পাচ্ছ কি মিষ্টি লাগছে, কেমন লাগছে বলতে ভুলবে না। সাথে বিশাল চলে এসেছে, ও একদম মহিষাসুরের মতন করছে। এটা ভোলাদা, তো সাউন্ডের কিছু প্রবলেমের জন্য ওদের শোনা যাচ্ছে না। এটা সপ্তর্ষি, এটা সন্টা বাবার সমস্ত বন্ধু, পেছনে বৌদি রয়েছে। আর এই যে বৌদি, আর এই যে হচ্ছে সঞ্জয়, খুব ভালো বলে দিচ্ছে লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। পাশে রয়েছে হচ্ছে, হ্যাঁ বলে দিচ্ছে লাইক করো। এই যে বিশাল, সবাই একদম খুব এক্সাইটেড, সাউন্ডের কিছু প্রবলেমের জন্য শোনা যাচ্ছে না, তো যার জন্য আমি ভয়েসে বলে দিলাম। বলে দিচ্ছে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, সেটাই ও বলে দিচ্ছে। <laughs> মিষ্টি হাসির মাধ্যমে খুব এনজয় করছি, মাকে দারুণ লাগছে। তো মাকে এখন আমরা নিয়ে যাব, ও আনন্দে একদম শক্তিশালী অসুরের মতন করছে। তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ঢাকের তালে বিশাল অসাধারণ ডান্স করছে, কোনো প্রবলেমের জন্য ঢাকের আওয়াজটা শোনাতে পারছি না, আমার নিজেরই খুব খারাপ লাগছে। বাট ও দেখো আনন্দে এক্সাইটেড, ভোলাদাও নাচছে, সুজয় বাজাচ্ছে। ভোলাদার আর বিশালের ডান্স দেখে আমার নিজেরই কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ঢাকের তালে দারুণ ডান্স হচ্ছে, টেকনিক্যাল প্রবলেমের জন্য ঢাকের তালের আওয়াজটা আসছে না, আমি খুবই মানে কষ্ট পাচ্ছি, বোঝাতে পারছি না যে কি এনজয় করছি আমরা। আর সুজয় সত্যি দারুণ ঢাক বাজায়, দারুণ দারুণ ফাটাফাটি।
তো রাস্তার মাঝে দেখলাম সাইডে রাধা কৃষ্ণ কি সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, আর তার পাশে গৌর নিতাই রয়েছে। তো আমি বাধ্য হয়ে এমনি বাধ্য হয়ে না টানেই ছুটে এসেছি। এত মিষ্টি লাগছে, তোমরা দেখো। আমি যার জন্য ছুটে এসেছি এটা তোমাদেরকেও দেখালাম। তো পরের দিন ইভিনিংয়ে আমি বাগুইআটিতে আমাদের মা কালীকে দর্শন করতে গেছিলাম। ভীষণ জাগ্রত কালী মা, সেটাও তোমাদের দেখাচ্ছি। বহু পুরনো মন্দির আমাদের বাগুইআটির কালী মন্দির, বাজারের কালী মা। তো অসাধারণ পুজো হয়, তোমরা পাশে এসে দর্শন করে দিয়ে যাও, যে কোনো সময় দর্শন করতে পারো। সবসময় মন্দির খোলা থাকে। তো সেখানে এসে মাকে প্রত্যেকবার আসি পুজো দিতে। তো সেখানে পুজো দিয়ে দাদার বাড়িতে যাব। দাদার বাড়িতে অলরেডি বৌদি অনেকবার ফোন করছে, মাকে দেখো কি মিষ্টি লাগছে। সবাই দু হাত জোর করে নমস্কার করো, যার যেটা মনস্কামনা মায়ের কাছে চেয়ে নাও। আমাকে আবার বৌদির বাড়িতে যেতে হবে, সেখানেও পুজো আছে। অলরেডি বৌদি অনেকবার ফোন করেছে, আমি ওখানেও যাব। তো ফাঁকতালে চলে এলাম বাগুইআটিতে মাকে দর্শন করতে। জোর হাত করে মার কাছে নমস্কার করো সকলে। তো চলে এলাম আমি বৌদির বাড়িতে, দাদা বৌদির বাড়িতে। অলরেডি দেখছো পুজো শুরু হয়ে গেছে। মাকে অসাধারণ লাগছে, তোমরা দেখো। আস্তে আস্তে আমি চারিদিকটা দেখাচ্ছি পুজোর। ও মাকে দেখে মনটা ভরে যাচ্ছে। কেমন লাগছে মাকে প্লিজ বলো। এই যে বড় বৌদি, বড় বৌদির বান্ধবীরা, এই মিঠাই ওরা রয়েছে, ওরা পুজোর ফাঁকতালে একটু গল্প করছে। এই ফাঁকতালে আমি একটু ভিডিও করে নিলাম।
গন্ধপুষ্পং ওং হ্রিং ফট স্বাহা। ওং বাসুদেবায় কৃষ্ণায় ওং শ্রী নারায়ণায় গন্ধপুষ্পং ওং হ্রিং ফট স্বাহা। ওং বিষ্ণু শরণং বিষ্ণু শরণং বিষ্ণু শরণং এতৎ পাদ্যং ওং বিষ্ণু শরণং ওং শরণাগতং বিপ্রহরং দেবী নারায়ণ বৈ নমঃ। ওং বিষ্ণু শরণাগতং ওং বিষ্ণু দেবতা বৈ নমঃ। ওং বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। বাবু আর একটা এরকম জায়গা হবে গো, দেখো তো।
ওয়াও, হ্যাপি দিওয়ালি। দেখো কত বাজি, দেখো বাজি, দেখো বাজি।
এটা কত দাম ভাই?
এটা শর্ট সেল, এটা রাখ, এটা রাখ, শর্ট সেলটা নিয়ে যাচ্ছিস কেন?
সসেল নিয়ে যাবো। আর বে কত বাজির জন্য রাখবি?
না এই তো কত এখানে ফাটাবি?
হ্যাঁ চলো। কমকে গেলে
দাঁড়াও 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 দাঁড়াও, নিচু করে রাখো, নিচু করে রাখো, নিচু।
Happy Diwali! Wow! Wow! Yeah! Happy Diwali! Happy Diwali!
তো অনেক বাজি ফাটালাম, হ্যাপি দিওয়ালি এবং শুভ কালী পুজো দারুণভাবে মেটালাম। আবার চলে এলাম পুজোর এখানে। দেখতে পাচ্ছ একশো আটটা প্রদীপ জ্বালানো হয়েছে, এদিকে ধুনো জ্বলছে, পুরোটাই দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। চ্যানেলের নাম entertainment vlog Bijay, ফেসবুক প্রোফাইলের নাম বিজয় ঘোষ। তোমরা সাপোর্ট করো, আরও অনেক কিছু নিয়ে আসবো। ভোগের প্রসাদও রয়েছে, তোমরা পুজো হয়ে গেলে অবশ্যই প্রত্যেকে ভোগ খেয়ে যেও। আর মাকে কেমন লাগছে প্লিজ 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 অবশ্যই কিন্তু জানিও।
এদিকে ক্যামেরা করো অভিজয়দা, এদিকে আসো। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এ দেখো, এ এদিকে আসো, এদিকে আসো। আমার কাকার বিয়ে, হ্যাঁ, ডিসেম্বরের তেরো তারিখে। তো আমি তোমাকে অভিশাপ দিলাম, যখন তুমি হেভি করে খেতে বসবে।
আমি আর শুনিনি, আমি শুনিনি, পালিয়ে এসেছি।
না না, শান্তি মতো কি গিলতে দেবে না।
না, গিলতে দেবো না।
ক্যামেরাটা করে না, ব্যাস এবার করবে না, এবার করবে না, এবার করলে আবার।
ভালো করে।